উদয়পুর বলে এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের লোকগুলো খুবই সুখে শান্তিতে বসবাস করত। রাস্তার পাশে এক মস্ত বড় তেঁতুল গাছ ছিল। গ্রামের সবাই জানতো সেই তেঁতুল গাছে নাকি এক ভয়ানক পেত্নী বাস করে। সেই ভয়ে কেউ যেত না সেই তেঁতুল গাছের পাশে। গ্রামের লোকগুলো সন্ধ্যা হওয়ার আগেই সবাই বাড়ি ফিরতো সেই পেত্নীর ভয়ে।
কিরে রতন বাবা, সন্ধ্যা হয়ে গেল, আয় বাড়ি ফিরে আয়।
যাচ্ছি মা, যাচ্ছি, এখনই বাড়ি ফিরে যাচ্ছি।
এই রতন, এখনো সন্ধ্যা হয়নি রে, চল আর একটু খেলি।
না রে রত্না বোন, আমি আর খেলতে পারবো না, সন্ধ্যা হতে লাগলো। সন্ধ্যা হয়ে বাড়ি ফিরলে মা আমাকে অনেক বকবে, বরং আমি এখনই বাড়ি ফিরে যাই। এই কথা বলে রতন তার মার ডাকে সাড়া দিয়ে বাড়ি ফিরে চলে গেল। একদিন রতন আর গ্রামেরই তার বন্ধু রমেশ স্কুল থেকে বাড়ি ফেরার সময় হঠাৎ রমেশের চোখে সেই তেঁতুল গাছের সুন্দর পাকা মিষ্টি তেঁতুল গাছের উপর নজর পড়ল। আরে এই রতন, দেখ না রে, গাছে কি সুন্দর তেঁতুল ফলেছে, চল না গাছে চড়ে কিছু তেঁতুল পেড়ে খাই, মনে হচ্ছে তেঁতুলগুলো অনেক টেস্টি হবে। আরে রমেশ, এসব কি যাতা বলছিস? তুই জানিস না এই তেঁতুল গাছে পেত্নী থাকে, আর এই তেঁতুল গাছে উঠলে মা অনেক বকা দিবে, আমার দরকার নেই বাবা। আরে রতন, তুই সারা জীবন বোকায় থেকে গেলি। আমরা কি এই তেঁতুল গাছের তেঁতুল পেড়ে বাড়িতে গিয়ে কি বলবো? আমরা এখানে তেঁতুল খেয়ে চলে যাব, বাড়িতে বলবোই না, তাহলে তে হলো। শোন, তুই নিচে থাক, আমি গাছে উঠলাম। এই কথা বলে রমেশ গাছে উঠে রতনকে বলতে লাগলো, এই রতন, আমি তেঁতুলগুলো পেড়ে দিচ্ছি রে, তুই ভালো করে কুড়িয়ে জমা কর, পরে আমি যখন নামবো একসঙ্গে বেশ মজা করে খাবো। আরে রমেশ, তেঁতুল পরে ছেড়াস ভাই, একবার পিছন ঘুরে দেখ রে, তোর পিছনে পেতনি বসে আছে, আমি পালালাম ভাই, তুই আয়। এই কথা বলে রতন ছুটে সেখান থেকে পালিয়ে গেল। আর রমেশ পিছন ঘুরে দেখতেই তার মাথা ঘুরে গেল। ওরে বাবা, এ তো পেতনি, আমি এখান থেকে পালাই।
পালারে বাদর ছেলে, তুই আমার গাছের তেঁতুল খেতে এসেছিস, আর তোকে ছেড়ে দেব? দাঁড়া, তোকে তেঁতুলের সঙ্গে বন্দি করে রাখবো।
এইদিকে রতন সেখান থেকে পালিয়ে এসে গ্রামের সকলকে বলতে লাগলো রমেশকে পেত্নী বন্দি করে রেখেছে। গ্রামের লোকজন কি করে পেত্নীর হাত থেকে রমেশকে উদ্ধার করলো সেই ভিডিও দেখতে হলে প্লিজ আমার এই ভিডিও লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করুন।